আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের সাতচল্লিশ নম্বর পেজে হচ্ছে দলগত কাজ দেওয়া আছে, মূলত দলগত আলোচনা। তো এখানে একটি শিরোনাম দেওয়া আছে, সেটি হচ্ছে ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। ঠিক আছে, তো এর আগে হচ্ছে তোমরা এই যাকাত সম্পর্কে আলোচনা করেছো। তো যাকাত আসলে কোন কোন বিষয়ে যাকাত দিতে হয় বা যাকাত দিলে কি হয়, ঠিক আছে। তো মূলত ফসল বা গবাদি পশু ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে যদি প্রদান করা হয় আল্লাহ তাআলা কিন্তু সম্পদ বৃদ্ধি করেন, এটা কিন্তু শিরোনাম। তো এই শিরোনামের আলোকে তোমাদেরকে কি করতে হবে, শিক্ষকের নির্দেশের মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। তোমাদের হচ্ছে দলে আলোচনা করে বিষয়টি উপস্থাপন করতে হবে, শিক্ষককে যা বলতে হবে, ঠিক আছে। তো চলো এই দলগত আলোচনা এই উত্তরটি আমরা এখন দেখি। এটি হচ্ছে তোমাদের সাতচল্লিশ নম্বর পেজের উত্তর, ঠিক আছে। তো আনসারটা আমরা হচ্ছে এভাবে লিখতে পারি, দলগত আলোচনা। তো ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। তো এটা হচ্ছে আমাদের শিরোনাম। তো আমরা এভাবে শুরু করব। যাকাত ইসলামের তৃতীয় স্তম্ভ, সুতরাং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই গুরুত্ব দেয় না এ ভেবে যে যাকাত দিলে সম্পদ কমে যাবে। আসলে যাকাত দিলে সম্পদ কমে না, বরং বৃদ্ধি পায়, যা আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেছেন আর দান সৎকারকে বৃদ্ধি করেন। আল্লাহ অকৃতজ্ঞ পাপিষ্ঠ ব্যক্তিদের কখনো পছন্দ করেন না, বরং আল্লাহ ওয়াদা করেছেন যাকাত আদায়ের ফলে তিনি বান্দার সম্পদ দ্বিগুণ করে দিবেন। যাকাত তার দাতার, গ্রহীতার, এমনকি সমাজের সবার অর্থনৈতিক উন্নতির সোপান। এর কারণ যাকাত পণ্যের উৎপাদন বৃদ্ধি করে, ফলে সার্বিকভাবে উৎপাদকের তথা দেশের পণ্য সামগ্রী বেড়ে যায়। বাড়তি এই পণ্য সামগ্রী গরিব দুঃখী অভাবী মানুষের মধ্যে বর্ণিত হলে তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে এসব লোকের চাহিদা বাড়ে। চাহিদা পূরণের জন্য স্বাভাবিকভাবেই উৎপাদন ও যোগান বৃদ্ধি পায়, এতে মুনাফা বেড়ে যায়, ফলে সার্বিকভাবে অর্থনীতিতে গতি সঞ্চারিত হয়। তো অর্থনৈতিক কর্মকাণ্ডে বেড়ে যায়, দেশ তথা জনগণের মোট উৎপাদন বেড়ে গেলে দারিদ্রতা বেশি জাকাত পাবেন, ফলে তাদের দারিদ্র্য দূর হবে। তো আশা করি বিষয়টিতে বুঝতে পারছো কীভাবে হচ্ছে জাকাত প্রদান করলে আল্লাহ তাআলা হচ্ছে তাদের সম্পদ বৃদ্ধি করেন। তো এইভাবে হচ্ছে তুমি সুন্দরভাবে আলোচনা করবে। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।